তো আমি আজকে পজিশন নিয়ে কথা বলবো কিছু। এই যে বললাম 3G 4G position যেগুলা, যে আপনারা কখনো কোনো সময় যে রড একটা ইলেকট্রোডে কোনো সময় ধরবেন না, কারণ যারা প্রথম অবস্থায় লেয়ার টানবেন 3G তো 4G-তে, যখন আপনি প্রথম অবস্থায় লেয়ার অবস্থায় যদি আপনি রডে ধরেন, তাহলে আপনার ওই অভ্যাসটাই থেকে যাবে। যখন আপনি জবে যাইবেন তখন আপনার ওইটাই আপনি কন্টিনিউ করবেন। দেখবেন যখন ওস্তাদরা আসবো, কোনো ট্রেনাররা আসবো, অথবা বড় বড় কোনো সিনিয়র কেউ আসবো, কি তুমি রডে ধরে রাখছো গা, আমি রডে ধরা তো পারি না, তখন আপনি কথাটা বলবেন, মানে মুখের উপরে পারি না শব্দটা চলে আসবে। তাহলে আপনার কি বোঝা যাচ্ছে যে আপনি যখন লেয়ার টানতে আছেন তখন আপনার এই অভ্যাসটা আসছে, ঠিক আছে? তো আপনি আসলে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনার যখন 2G মারেন, 1G মারেন, জেডে মারেন, কোনো সময় রডে ধরবেন না, হোল্ডে ধরবেন। যে যত কথাই বলুক, যে যত কথাই বলুক, রডে ধরা যাইব না, হোল্ডার ধরে মারমু, হোল্ডার ধরে মারা শিখমু, রডে ধরমু কেন? যে যেটাই করবো হোল্ডার ধরে মারা শিখবো, রডে ধরতাম না আমরা, ঠিক আছে? তারপরে চলে গেলাম আমরা 1G-তে। 1G-তে মনে করেন আমি প্রায় সময় খেয়াল করছি যে আমার বাইরে আছে, তারা মনে করেন তাদের দেখায় যায় একটা পজিশন, যে রডটা আপনি একটু রডটা আপনি খাড়া করে এমনি মারবেন, ঠিক আছে? একটা পজিশন দেখা যায় তারা এইভাবে কি রডটা নিজ অবস্থায়, তারা নিজ অবস্থায় রডটা সুন্দর করে শোয়ায় শোয়ায় মারে। দেখা যাচ্ছে কিন্তু একটা পজিশন যে এইভাবে মারেন, তারা না কথা শুনতো না, কার কথা কে শুনে, আমার বাদ আমি খাই, তোমার কথা শুনে লাভ আছে? তো মনে করেন নিজ পজিশন তৈরি করে লাই, নগদ হাদিস তৈরি, হাদিসের উপর কোনো কথা নাই, রড নিজ পজিশনে টানা চলে আসে। এর বিষয়টা কি জানা যাচ্ছে, আরে যাওয়া প্রয়োজন মনে হয় না। তারপর মনে করেন নেক্সট যে আরেকটা কথা আছে, আবার কারোর কাছে যদি মনে করেন যায় বলি যে তুমি তো পারতাছো না, তাই তোমার দেখাই দেই। সাধারণত আমি কিন্তু কারোর রড গালাই না, আমি বেশিরভাগ জনের কিন্তু হাতে ধরে, মানে যেটা যদি চাই যে তারা দেখাই দেয়, হাতে ধরে দেখাই দেই, ভাই দেখাই দিই না, হাতে ধরে দেখাই দেই। কেউ রড বলে আমি সিঙ্গেল গালাইলাম, সিঙ্গেল কোনো রড গালাই না ভাই। আমি যদি মারি ভাই আপনি কি করবেন? আপনি কাজ শিখতে নাইছেন না? আমি মেরে কোনো লাভ আছে? আমি আপনার হাতে ধরে দেখাই দিই, আমি আমার অনুযায়ী মুভিংটা দেখাই যে আপনি ওই অনুযায়ী মুভিং করেন। আমি কিন্তু আহামরি বড় না, আমি আহামরি মনে করেন যেন 20-30 বছর অভিজ্ঞতা সার্টিফিকেট বলে রইলাম, এটা না। আমি যতটুকু জানি আমি চেষ্টা করি যে আমার ভাইয়েরা ততটুকু জানুক বা আমার থেকে আরো ভালো জানুক, আমি তার কাছ থেকে শিখনি, শিখার কোনো শেষ নাই, আমি তাদের কাছ থেকে শিখবো, সমস্যা নাই।
মনে মনে চিন্তা ভাবনা করেন না যে তার পরে আইলাম আমরা, আইয়া আমরা উপরের দিকে চলে গেলাম, এই চিন্তা ভাবনা অহংকার করা বাদ দিয়ে দেন। অহংকার জিনিস প্রচুর খারাপ ভাই, অহংকার করা বাদ দিয়ে দেন। আর মনে করেন যে আপনার যে সিনিয়র পার্সনরা আছে, সবসময় দেখবেন যে আপনারা অনেক সময় গেলে খেয়াল করছি যে ভাই আমি মারি, আমি মারি, তুমি দেখো, আপনার মাঝে দেখে আমার কোনো লাভ আছে? আমি কি আবার সামনে গেছে আমার যাই যাই দেই যে আমার একটা ভাই এনে কাজ করতেছে, পারতেছে না, বারবার একটা বাইরে যাইতেছে, দেখাই দেই তারে। আমি যেহেতু জানি আমার ভিতরে যদি সব আমি রাইখা দেই, আমি যতটুকু জানি আমি যদি আমার ভিতরে রাইখা দেই, এটা কোনো লাভ হলো না। আমি এটা প্রকাশ করতে হবো। উস্তাদরা যারা ট্রেনাররা মাস্টাররা আছেন এখানে, তারা যদি আমাদের প্রকাশ না করতো আমরা এই কাজ শিখতে পারতাম? বলেন, কাজ শিখতে পারতাম? তারা প্রকাশ করছে বিদায় কি আমরা শিখছি বা শিখতেছি। আপনারা মনে করেন যারা পারেন, যারা একটু জানেন, ভালো জানেন, নিজের ভিতরে বা এটা রাখিয়ে দিয়েন না। এটা মনে করেন তত একটা আপনার অহংকার বা দেখাইতাম না, আপনি না চাইলে ভাই কেউ আপনার থেকে জোর করে নিত না। এগুলো মনে করেন যে কি আপনার দেখাইবেন, দেখাইলে তখন আপনার এক্সপিরিয়েন্স বাড়বো আরো। যদি মনে করেন আপনি সাপোজ আপনি 6G চলে গেলেন, এখন আপনি 3G অথবা 2G চলে এলেন, আইয়া মনে করেন চলে এলেন বলতে আসলেন যে আমার ভাইরা পারতেছে না, আমি দেখাই দিই, আপনি দেখাই দিলেন, তখন আপনার তো আপনি তো 3G continue হইতেছে না, মানে আপনার একটু আইডিয়া হয়ে যাবে, মানে একটা এক্সপিরিয়েন্স, নিজের ভিতরে একটা এক্সপিরিয়েন্স, বা ওর সাথে মারতেছে কেমনি মারে, এটা একটা এক্সপিরিয়েন্স, আপনি আপনার এক্সপিরিয়েন্স বাড়ান। তারপরে আছে আপনার এই যে কেউ যদি আপনাদের দেখাইতে যায় আপনারা না করেন, মোহের উপরে না করে দেন, লাগবে না ভাই। ভাই আমি মারে আপনি দেখেন ভাই কি আসে বিষয়, বা অনেক অনেক কথা কন, তারা নেক্সট টাইম আর যাইতে যায় না। মানে আপনারা যে ইয়া করেন, যে অবহেলা করেন, যে এই কারণে আর মনে করেন যাইতে চায় না। দেন পরে আছে আপনার এই আরে ইয়া টিএজিতে যারা যারা টিএজি মারবেন, ইয়া যারা যারা টিএজি মারবেন, মনে করেন টিএজির ভিতরে এই যে আমাদের এখানে কিন্তু প্রথমে জানেন যে 1G মারানো হয়, 3G মারানো হয়, তারপর 6G মারানো হয়, এরকম ভাবে মারানো হয় না। যাতে 1G-তে যখন আপনি মুভিং করেন তখন আপনার যে মুভিংটা ফিলার ঠেলাটা একটু ইজি হয়। যখন আপনি 3G-তে যান তখন আপনার এটা টার্গেট থেকে যেমন রোড বার করতে হবে, তখন আপনি ওই 6G-তে কিন্তু রোড বার করতে হবে, তখন আপনার টার্গেট থেকে রোড বার করতে হবে, তখন আপনার এটা ইজি হয় একটু, আপনার সুবিধা বেটার। কিন্তু অন্যান্য সেন্টারে বেশিরভাগ সেন্টারে আমার মনে হয় যে ধরে 6G 5 কিনে কিনে মারা লাগে, ধরে 6G 5, 3G মিরিজি মনে নাই আমার মনে হয় যেটা। এরকম বহুত মানে খরচ করে আইছি, এরকম বহুত ভাবেই দেখছি। এই অল্প কয়েকদিনে কিন্তু বহু ভাবে দেখতে লাগছি ভাই, 1.5 লাখ 2 লাখ 3 লাখ খরচ করে আইছি। ভাবে টাকা আছে, এটা টাকা আছে, ঘর ভর্তি টাকা, সমস্যা নাই, টাকাই টাকা, বলেন না। তো আপনি আগে 3G মারবেন টার্গেট, আমি আপনাদের বুঝাই দিই। যখন 3G মারবেন 6G লেগে লাভ পাইবেন না কোনো সময়, 6G দেবো 6G দেবো, 5 মনে করেন এটি গরুর মাংস আর মুরগির মাংস সাবাই সাবাই খাইবেন, 5 লেগে লাভ পাইবেন না, 3G মারবেন তখন আছে না মনে করেন আপনার এটা ফিলার ঠেলার ইজি হবে। আর ফিলার ভাই এনেই দেই সবাই ফিলার খেলেন, বাড়ি গেলে মনে করেন গেম, আড্ডা, গল্প, লুডো খেলা একটা শুরু হয়ে যায়। আড্ডা, গল্প, লুডো খেলা, আরো বিভিন্ন খেলা শুরু হয়ে যায়। মায়ে কল দেয়, রাহে কল দেয়। আমার যে জ্ঞান, আমি কিন্তু ঠেলি, আমি ঠেলি কিন্তু মনে করেন আমি তো সিজিতে যাওয়ার পরেও তারপর আমি ঠেলি। এই পজিশন ঠেলবেন, এই পজিশন আছে, যেমনি ঠেলেন আপনার প্লেয়ার যাইলেই চলে। এই যে 5 এম করে দরকার, কয় যে 5 এম করে ঠেলো, মানে 5 এম হলো একটা আইডিয়া যে আপনি ঠেলা লাগবে যাতে 5 এম করে বাইর হয়। আপনি কি 5 এর ভিতরে অথবা 3 এর ভিতরে কি 5 এম ঠেলা দেন? 5 এম ঠেলা দিলে কি আপনি রুট বাইর হইব? যে আর কম ঠেলা দিলে রুট বাইর হইতো না, 5 এম ঠেলা দিতে হইব। আপনি তো এটা যতটুকু দরকার ততটুকু দেন, কিন্তু এটা একটা আইডিয়া যে 5 এম করে আমার একটা যাতে 5 এম করে যায়। 5 এম গেলে মানে যাতে বেশি না যায়, কম দিলে সমস্যা, মানে কম দিলে সমস্যা নাই, কিন্তু বেশি দিলে তো এটা ফিলার কাট খেলায়, ফিলার যেমন লম্বা করে ফিলার কাট খায় অথবা যারা আপ হয়ে যায় এরকম হয় না। কম দিলে সমস্যা নাই, যে রোড না উঠলো ঠিক আছে, পুরোটা যদি সুন্দর হয়, একদিকে যদি রোড না ওঠে একটু সমানও থাকে এরপর মানা যায়। যদি একটা ফিলার কাট খেলায় লম্বা করে অথবা একটু আপ হয়ে যায় বেশি, এটা একটা জিনিসটা খারাপ দেওয়া যায় না। একটা আন্ডার কাট খাইলেও লেয়ারের ভিতরে মানা যায় যদি লেয়ার যদি সুন্দর থাকে, কিন্তু লেয়ার যদি মনে করেন একটু খুঁট লেয়ার যদি আপ হয়ে যায়, লেয়ার যদি মাঝখানে কোনো সমস্যা থাকে, তাহলে তো মনে করেন মনটা খারাপ হয়ে যায়।
বুঝলেন না? তো মনে করেন আপনি 3 জিবিতে মারবেন, 3G মারবেন বেশি বেশি, 6G লেগে লাভ হবে না। 3G মারবেন, যত পারবেন 3G মারবেন, মানে যতটুকু দেয় আপনারা ততটুকু মারবেন, 3G মারবেন। কথা বলে যেগুলো এগুলো মনে করেন কোন টপিক এর ভিতরে পড়ে না, এরপর আমি বলতে আছি 3G মারবেন, ফিলার ঠেলবেন, ফিলার ঠেলা তুলনা নাই। যদি 5 এম করে ঠেলো, 5 এম করে। আর মাঝে মধ্যে দেখেন কয় যে সেন্টার মালিক কয় যে এরা কিন্তু চোখ বন্ধ করে কিন্তু অনেকে চোখ বাইন্দা অনেকে ফিলার ঠেলাইছে, আপনারা কেউ দেখা না, আমরা কিন্তু দেখছি কান্দে দিছে ভাই, কান্দে কান্দে তারপরে গেছে, চোখ বন্ধ করে ফিলার ঠেলছে, চোখ দেওয়ার সামনে মনে করেন চলা হয় না, চোখটা বাঁধছে আবার ঠেল 5 এম করে। হ্যাঁ আসলে সেন্টারের ভিতরে সবচেয়ে সেরা, মানে রোডের দিক দিয়ে হ্যাঁ সবচেয়ে সেরা ছিল। ওস্তাদের দিকে দেন দিন ইসলাম নামে একটা ছেলে আছিল, যদি লাইভ দেখা যায় তাহলে তো ভালোই। তো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, কল দেখে জিজ্ঞাসা করেন দিন ইসলাম কে, হ্যাঁ সবচেয়ে সেরা। মানে চোখটা বন্ধ করে মনে করেন চোখটা বাইন্দা মনে করেন পিলার ঠেলাটা 5 এম করে, এটার পরীক্ষাটা আপনি কি মনে করছেন বিষয়টা অনেক ডিফিকাল্ট। মনে করেন সাফা স্যার, এটি সাফা না, মাঝে মধ্যে কয় সাফা স্যার মনে করেন না, এটা যদি বাস্তব। এগুলো যেগুলো বলছে চোখ বন্ধ করে ঠেলে, যে অনেক কথা আবার বলে, এগুলো সব বাস্তব কথা। কিন্তু আমি যখন আইছি তখন সব দিয়ে 6G মারে, যারা যারা আসলে বেশিরভাগ সব দিয়ে 6G মারে, সব 6G ভাই, 3G 4G কোনো মোবাইল দিচ্ছি না, সব 6G ভাই, 6G আর MIG, 6G আর MIG। আর এখন তো মনে করেন ভালোই হয়েছে, আপনারা তো মনে করেন আমরাও দেখা দেই ওস্তাদ যদি একবার যায়, মনে করেন সিনিয়র লোক যে যারা 4G মারে, আমরা যারা 1G মারেন, হ্যাঁ যারা 3G মারে, যারা 1G মারেন, 1G আর 3G তে পার্থক্য আছে না? যারা 3G মারে তারা তো মনে করেন 1G মাইরে উপর দিয়ে গেছে, 1G মাইরে উপর দিয়ে গেছে। মনে করেন ওস্তাদ যদি একবার যায়, একটা সিনিয়র লোক একবার যাইলো, একটা সিনিয়র লোক যদি সে একবার যাইলো, আমি একবার গেলাম, আরো অনেক একবার একবার করে গেল, আপনার জন্য কি এটা বেটার না? যদি 10টা সিনিয়র পার্সন যায় 10 বার, ওস্তাদ যদি একবার যায় 11 বার, 11 বার একটা লোকের দেখাইলে আর কি লাগে, আর কিছু লাগে? আপনারা তো মনে করেন যে জব সুন্দর লেয়ার মারা ভিতরে অবহেলা করেন আর গ্যারান্টিং দিয়ে ঘষেন, বৈশা মনে করেন এটা সাদা সাদা বানাইলেন।
এরপর যদি মনে করেন ডাক দিল না আমার রে ভাই, আমি সবসময় কইছি ভাই যে আমি কোনো সিনিয়র কোনো কিছু না, আমারও খারাপ হইতে পারে, একটু খারাপ হবো না ভাই, বিশ্বাস করবেন। একদিন শুধু আমি একজনের সাথে কথা শুনছিলাম, একদিন একটু খারাপ মনে বলছে নেক্সট টাইম থেকে আর মানে নেক্সট টাইম থেকে ডাক কি দেওয়া ভাই, নেক্সট টাইম থেকে গেছি না আর। ওই শুধু একটা কথা বলছিল, খারাপ হলো কি রে, একদিন তোমার আন্ডা কাটনা জানি কি একটা বলছিল না ভাই, এটি লোক এটি তোমার মনে কষ্ট লাগে যে আমরা কোনো তার লেয়ার খারাপ হয়, তারে খারাপ হয় না, ফোন দিতে করতে হয়, সবচেয়ে মনে কষ্ট লাগে এগুলা। দেয়াইতাম গেল কি দোষ হয়ে যাবে আপনারা। তারপর যে মেশিন সম্পর্কে কিছু কথা, এই যে মেশিন এর আপনার হোল্ডার গুলো রাখেন, যেগুলো রাখেন খুব সাবধানে রাখবেন। কালকে অবস্থা একটা জরিমানা ধরেন, কালকে গতকালকে রাতে কারা কারা ছিল, মঞ্জুর ভাই ছিল, কয়েকজন ছিল। এই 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 ফলায় হোল্ডার রাখছে এই বুথে, হোল্ডারটা রাখছে কই, আপনারা কিন্তু এনে আসার পরে দেখছেন যে হোল্ডার রাখে সবসময় একটা এরকম যে লোহা বলেন, জলি বলেন নাকি প্যারেক বলেন, আমরা প্যারেক বলি এগুলারে, ওই থাকে তার কাটা যে এটি বলেন আপনারা, ওই তার কাটা যে লাগানো থাকে অথবা দেয়ালের উপর লাগানো থাকে অথবা এরকম অ্যাঙ্গেলের মতো থাকে, এই অ্যাঙ্গেল থাকে না যে আপনি এর উপর হোল্ডার বাঁধাই দেন, এরকম থাকে। হোল্ডারটা আপনারা আর্থিং লাইনের সামনে রাখবেন না। আপনারা খেয়াল করছি কি কেউ সাধারণত হোল্ডার এভাবে রাখেন না। কালকে বোম্বালা মনে করেন হোল্ডার রাখছে ইয়ের উপরে, আগুন ধরে গেছে দাপ করে, আমি সাথে দিয়ে একটা এত বড় তার কাটা লাগাই রাখছে, একটা না দুই দুটো তার কাটা আছে এত বড় বড়। আর আপনারা ক্যাপিং মারতে কয় মালিকের সাথে ওস্তাদের সাথে রাখিয়া কি কারণে ভালো লাগিয়া ক্যাপিং মারছে কেউ না রাখিয়া, পন্ডিত এক্সকিউজ ফাদার অ্যাডভান্স। আরে কি করব, লাইব্রেরিতে ইয়া করা লাগে। আচ্ছা আজকে আর বেশি চিল্লাচিল্লি করবো না, আমার ওদিক দিয়ে কাজ আছে ভাই। তো আমাদের লাইভের ভাই বন্ধুরা আছেন অথবা আমাদের এখানে ভাই বন্ধুরা আছেন, যদি কথায় কোনো ভুল হয়ে থাকে এবং যাদের নিয়ে কথা বলছি জাহিদুল, যদি কথায় কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, কি হয়েছে সমস্যা? কেমন আছেন সবাই? এখানে কালকে আমার অনেকে প্রশ্ন করছেন যে ওস্তাদ ওভারল্যাপ কাকে বলে, ওভারল্যাপ কাকে বলে? আপনাদের কোনো প্রশ্ন থাকলে করবেন, সমস্যা নেই। আমি যেটা না জানবো এইটাও কি জানার চেষ্টা করব। যে যে বিষয়ের উপরে আছে দেখবেন জানার কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ আছে? অনেক কিছু আছে আমি জানি না, না আমি শুনি নাই, ঠিক আছে? তো কেউ বলছেন যে ওভারল্যাপ কোনটাকে বলা হয়, ঠিক আছে, পেনিট্রেশন কাকে বলা হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার ক্যাপিং যে মারবো, ক্যাপিং এর সাইজ কিরম হবে, প্রথম লেয়ার কতটুকু, সেকেন্ড লেয়ার কতটুকু, থার্ড লেয়ার কতটুকু, এই প্রশ্ন আমারে কালকে করছেন। তো অ্যান্সার আমি আগের দিনও দিছি, আজকেও আমি ইনশাল্লাহ অ্যান্সার দিব। ওভারল্যাপ প্রশ্ন করছিলেন যে ওভারল্যাপ কত এমএম এর উপরে ওয়েল্ডিং হইলে ওভারল্যাপ হয়। যখন আপনারা ক্যাপিং মারেন, ক্যাপিং মারলে দেখছেন অনেক জায়গায় আপ হয়, অনেক জায়গায় ডাউন হয়, লেভেল হয় না, এরকম হয় না? কয় এমএম এর উপরে ক্যাপিং যদি হয় তাহলে আপ হয়। কত এমএম এর উপরে, কত এমএম এর উপরে ক্যাপিং আপ হইলে ওভারল্যাপ হয়? 3 mm। 3 mm এর উপরে যদি আপ হয় তাইলে কি ওভারল্যাপ, মানে আপনারটা বেশি উঁচা হয়ে গেছে, ওইটা রিজেক্টের ভিতরে। এখন এখানে কোশ্চেন আছে, 3 mm যেহেতু ওভারল্যাপ এর উপর হইলে তাহলে 3 mm জায়গাটাও ডেঞ্জারাস জায়গা। 3 mm যদি যায় তাহলে সেইখানে আরো 1 mm যাইতেও পারে বা হাফ mm যাইতেও পারে, তার মানে কি ডেঞ্জারাস এরিয়া, ঠিক না? তো আমরা ডেঞ্জারাস এরিয়ায় আমরা কি, এই এদিকে এদিকে এদিকে, ডেঞ্জারাস এরিয়ায় কি আমরা যাব? তাহলে আমি বলছি কত mm ওকে? 2 পয়েন্ট অথবা 2.5। কথা কি বুঝে আসছে? 2 পয়েন্ট অথবা 2.5 হইতেছে কি বেশ। তাহলে আমার কি ডেঞ্জারাস এরিয়ায় আমার আর যাওয়া লাগলো না। কথা বুঝতে পারছেন? ডেঞ্জারাস এরিয়ায় আমার আর যাওয়া লাগলো না, তাহলে আমার কোনো সম্ভবই নাই আমার ওই এরিয়ায় যাওয়ার। ওভারল্যাপ সম্বন্ধে কি বুঝতে পারছেন? কারো কোনো প্রশ্ন আছে ওভারল্যাপ সম্বন্ধে বোঝেন নাই? যেমন আপনি তিনটা লেয়ার মারতেছেন, প্রথম লেয়ার মারছেন ওকে 2 mm, দ্বিতীয় লেয়ার মারার সময় 2 mm এর উপরে, মানে প্রথম লেয়ারের উপরে চলে যাইতেছে, তার মানে 3 mm এ চলে যাইতেছে। তারপরের লেয়ার দ্বিতীয় লেয়ারের সেটা আপ হয়ে যাইতেছে, মানে 3 mm এর উপরে, তার মানে কি রিজেক্ট, বাদ। প্রথম লেয়ার 2 mm, দ্বিতীয় লেয়ার 3 mm, তৃতীয় লেয়ার হইতেছে 3 mm এর একটু উপরে। আপনাদের এরকম হচ্ছে, কিন্তু তা হবে কেন? আপনি প্রথম লেয়ার মারছেন 2 mm বা 2.5 mm, দ্বিতীয় লেয়ার আপনি মারবেন কোন জায়গায়? এই যে আপনি একটা লেয়ার মারছেন, দ্বিতীয় লেয়ার আপনি পাশে আপনি মারবেন, দেখবেন মাঝখানে যে বুকটা, একটা লেয়ার মারলে মাঝখানে যে একটা বুকের মতো, একটা র্যাকের মতো হয়, দেখছেন? একটা র্যাকের মতো হয়, দেখছেন? মাঝখানে বুকটা লেভেল থাকে। আপনারা বুকের উপরে কখনোর জন্য যাবেন না, বুঝতে পারছেন? আপনারা একটা লেয়ারের 4 ভাগের 3 ভাগের 2 ভাগ রাখেন, এক ভাগ আপনারা টাচ লাগান, তাহলে আপনার ওভারল্যাপ হবে না। তাহলে আপনি 2 ভাগ যদি রাখেন, তাহলে ওই যে বুক, একটা লেয়ারের বুক, সেই বুকের উপরে যাবেন, তাহলে ওভারল্যাপ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তৃতীয় লেয়ারও সেম, তৃতীয় লেয়ার যে মারবেন তারও যেন সেম, বুকের উপরে যেন লেয়ারটা না যায়, 2 ভাগ রেখে এক ভাগ ওয়েল্ডিং করেন। এবার আপনি প্রতিটা লেয়ার কয় mm হবে? 4 mm। এখন প্রথম লেয়ার তো 6 mm হবে, কিন্তু ওইটাকে 4 mm, পরেরটা 4 mm, তারপরেরটা 4 mm আমি কি করে করব? আমি দেখাই দিতেছি, ঠিক আছে? প্রথম লেয়ারটা আপনি মারলেন, প্রথম লেয়ারটা আপনি মারলেন কয় mm? 6 mm, 6 mm, 6 mm মারছেন। পরের লেয়ারটাও আপনি ঠিক 6 mm মারবেন, কিন্তু আপনার প্রথম লেয়ার থেকে ওই যে বলছি 3 ভাগের 1 ভাগ আপনার মাইনাস হবে। ওয়েল্ডিং রড দিয়ে কি করবেন, ওর গায়ে লাগায় যাবেন, তাইলে 3 ভাগের 1 ভাগ 2 mm চলে যাবে অটোমেটিক। থাকতেছে কয় mm? 4 mm। তারপরের লেয়ার, দ্বিতীয় লেয়ার তো 6 mm মারছেন, এই সাইডে 4 mm মারছেন, এই সাইডে খাইছেন কয় mm? 2 mm, হইল কয় mm? 6 mm। তাহলে আপনার প্রথম লেয়ারে 2 mm মাইনাস হয়েছে, থাকতেছে কয় mm? 6 mm বাই 4 mm। বুঝতে পারছেন? তাহলে প্রথম লেয়ার গেল 4 mm, পরের লেয়ার থাকলো কয় mm? 6 mm। এখন আমি বানাবো তিনটা লেয়ার 4 mm। তাহলে আমি পরের লেয়ারটা পাশে দেখবেন কি যে অল্প একটু ব্যালেন্স আছে, মানে ভি থেকে অল্প গ্যাপ আছে, প্রায় 2 mm এর মতো। কথা বুঝতে পারছেন? বা 3 mm এর মতো, ঠিক আছে না? তখন আপনি কি করবেন, মাঝখানের লেয়ারটা আপনি আবার 6 mm করলেন, থাকতেছে 4 mm, খাইলেন 2 mm, তাহলে মাঝখানেরটা থাকতেছে 6 mm, আপনার প্রথম লেয়ার হয়ে গেছে 4 mm। তাহলে 6 mm বা 4 mm আছে। এবার যাচ্ছে লাস্ট লেয়ারে। লাস্ট লেয়ারে যে অল্প একটু জায়গা থাকে, ওইটা আপনার আইডিয়া করতে হবে যে আমার এই লেয়ারটা 4 mm এর ভিতরে থাকবে। একটা আইডিয়া আছে না, 4 mm। তাহলে এইটা যদি আপনি 4 mm মারেন, তাহলে ছিল কয় mm? 2 mm জায়গা। তাহলে আপনি 4 mm মারলেন, তাহলে প্রথম লেয়ার 4 mm আসছে, 2 mm খাইছে, ঠিক আছে, আর আপনার লেয়ার হয়ে গেল 4 mm। টোটাল 3 লেয়ার 4 4 mm পাইছেন। বুঝতে পারছেন? বোঝাইতে পারছি? হ্যাঁ, তো তাহলে আপনি যদি 4 mm করে মারেন, দেখেন আপনি যদি বুকটা ফলো করেন, লেয়ারের বুক, তাহলে আপনার এই জব ওভারল্যাপ হবে না, আপনার জব 6 mm 8 mm হবে না, তিনটা লেয়ার 4 mm করে হবে। মনে হবে কি আপনি সুতা টাঙায় দিয়েছেন। এবং সবসময়ের জন্য ফলো করবেন, আপনি যে ক্যাপিং স্টার্ট মানে ক্যাপিং যে মারবেন, অনেক সময় আপনাদের দেখা যায় এই রোডের এখান থেকে শুরু করে এই লাস্টে রোডের এখানে আর লাস্টে গ্যাপ থাকে, গ্যাপ থাকে না, এত অনেক করে গ্যাপ থাকে। এখন এই পুরাটা আপনার ক্যাপিং খুব সুন্দর মারলেন, এই জায়গাটাও গ্যাপ থাকলো। এখন এই জবটা কি ভালো দেখাবে? এখন এই জবটা কি রিজেক্টের ভিতরে না অ্যাকসেপ্টের ভিতরে? রিজেক্টের ভিতরে না। এখন আমি মনে করেন যে আপনি টেস্ট দিলেন, জবটা এই দুই জায়গায় হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি করে গ্যাপ। এখন আরেকজনে কি করলো, আরেকজনে পুরাটা ফিল আপ করে সুন্দর করে তিনটা লেয়ার সুন্দর করে মারিয়ে দিল। এখন এই জবটা ভালো দেখাবে না এই জবটা ভালো দেখাবে?
যেটা ফিল আপ করে শুরু থেকে এবং লাস্ট পর্যন্ত তিনটা লেয়ার যা সুন্দর করে মারবে তারটা বেশি সুন্দর দেখাবে না আপনি রিজেক্টের ভিতরে। কারণ আপনি যখন একটা টেস্ট দিবেন, আপনি এই বাংলাদেশ থেকে আপনি ফ্রি ভিসায় গেলেন, টেস্ট লাগলো না, কিন্তু সৌদি যান বা দুবাই যান বা ইউরোপ যেখানে যান, আপনাকে যখন টেস্ট নেবে তখন কি ছাড় আছে? টেস্ট আপনার দিয়েই ঢুকতে হবে। আপনি বিশ্বের যেইখানে যান, আপনি যদি বাংলাদেশেও কোনো প্ল্যান্টে টেস্টে যান, সেইখানেও আপনার টেস্ট দিয়ে যাইতে হবে। কোনো প্ল্যান্টে যাইতে গেল, কোনো প্রজেক্ট যেইখানে যান আপনি, আপনি এইটা মনে করেন না যে আমি তো ফ্রি ভিসা যাইতেছি টেস্ট দেওয়া লাগবে না, ওইখানে আরো বেশি কঠিন। আপনাকে একটা 6G pipe মারতে দেবে, ঢাবলা লাগায়, আপনি রোড দেখতে পারবেন না, জানেন এটা সৌদি। ওটা রোড হট মারার পরে আপনি উড়াইতে পারবেন, এর আগে আপনি ওটা উড়াইতে পারবেন না, জব ঘুরাইতে পারবেন না, জবে টেকিন মেরে দেবে, জব ঘুরানোর কোনো লাইন নেই, চুরি করার কোনো লাইন নেই, বুঝতে পারছেন তো? আপনি এখানে চুরি করলেও আপনি পরবর্তীতে ধরা, বুঝতে পারছেন? আর যে প্রপারলি সুন্দর করে এরকম জব মারবে সে ধরা না, কারণ সে এইভাবেই সে মায়ের অভ্যস্ত। আপনারা কি করেন, কট পিস দিয়ে আছে, দেখবেন কি উপরে এবং নিচে দুটো কট পিস লাগান না, কট পিস লাগান। আপনারা কি করেন, কট পিসে আপনারা রড জ্বালান না, কট পিসে রড না জ্বালায় আপনারা কি করেন, ভি থেকে শুরু করে দেন, শুরু করে দিলে ওই জায়গায় কি করেন, স্টার্টিং এ আপনারা ধরা ফেলাই দিয়ে সামনে থেকে স্টার্ট করেন। স্টার্ট যখন করেন তখনই আপনাদের এই শুরু হয় এই গ্যাপটা। কথা কি মন দিয়ে শুনতেছেন? আপনাদের শুরু হয় এই গ্যাপ হওয়াটা। এই গ্যাপ যখন হয়ে যায় তখন আপনি কি করেন, এই জায়গাটা যদিও আপনি ক্যাপিং এ ভরে স্টার্ট করেন, কিন্তু আপনার এক্সরেতে ফেল। ফেল কোন কারণে? আপনি ওই যে একটা কট পিস দিয়েছেন, আপনি কট পিস দিয়ে রডটা জ্বালায় যে স্টার্টিং রোডের ওই ভি থেকে যে স্টার্ট করবেন ওইটা করেন না, যার কারণে ওইখানে দেখবেন আপনারা ময়লায় ভরে ফেলাইছেন, হয় পরিস্থিতি, নাইলে স্লাগ, নাইলে পিনহোল, একটা না একটা কিছু আছে। এখান থেকে সতর্ক থাকেন, অভ্যাসের দাস। আপনি এখন যেভাবে অভ্যাস করবেন, এটা সেন্টার, এটা শিখার জায়গা, যেভাবে অভ্যাস করবেন এই অভ্যাসটাই আপনার হয়ে যাবে। এখন চুরি করে মারার অভ্যাস করবেন, এই চুরি বিদ্যাটা থাকিয়েই যাবে।
কথা বুঝতে পারছেন? অনেকে দেখবেন যে এসএসসি পরীক্ষার সময় আড্ডা, ওই এখন তো পরীক্ষা সৃজনশীল, সমস্যা নাই, ও দেহে টেহে পার হয়ে যাবে। কিন্তু দেখে টেকে যদি আপনি পার হইতে পারেন আলহামদুলিল্লাহ। যদি আপনার টিওনও চলে আসে, টিওনের কারণে যদি হল করা হয়, যদি আপনি ওই সুযোগটা না পান, আপনার খাতা নিয়ে বসে থাকতে হবে, কিচ্ছু করার নাই। এসএসসির হলে যাই দেখছি তো, কোন কোন পরীক্ষা আছে ইজি হয়, কোন কোন পরীক্ষা আছে গাড়টা ঘুরানো যায় না। আপনি কি করবেন তখন? এইখানেও সেম সুযোগ নাই, জব টেকিন মারিয়ে দেবে, জব ঘুরাইতে পারবেন না, ডাবলা লাগাই দেবে, দেখতে পারবেন না। সো আপনার নিজের প্রতি, নিজের ওয়েল্ডিং এর উপরে আপনার আত্মবিশ্বাস থাকা লাগবে, আপনার ভিতরে কনফিডেন্স থাকা লাগবে যে আমার কোনো